হিন্দুবাদী সরকার আইছে, এখন তারা বিখ্যাত হইতে চায় মুত খাইয়া, গোবর খাইয়া, পরিবেশ দূষণ কইরা, রেল লাইনে পায়খানা কইরা। আমি কি কমু, এই কথা কইলেই তো মানুষ চিনে। হ্যাঁ, এটা ভারতই হইব। ভারত ছাড়া কেউ রেল লাইনে পায়খানা করে না, পরিবেশও দূষণ করে না, গরুর মুতো।
এই শোন তোরা, আমাদের বাংলাদেশ যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন, কক্সবাজারের জন্য বিখ্যাত, বলতো দেখি ভারত কি কারণে বিখ্যাত?
স্যার স্যার ভারত রেল লাইনে পায়খানা করার লেগে বিখ্যাত, সংখ্যালঘুদের অত্যাচার করার লেগে বিখ্যাত, আর দর্শন করার লেগে বিখ্যাত স্যার।
এই বেটা, এই বেটা, কিসব আজে বাজে কথা কস, তোরে এসব জিঙ্গাইছি আমি?
স্যার স্যার হয় নাই, তাহলে আরো কয়েকটা কই শুনেন। ভারত গরুর মুত খাওয়ার লেগে বিখ্যাত, গরুর গোবর খাওয়ার লেগে বিখ্যাত, আর তাদের পরিবেশ বায়ু দূষণ করার লেগে আরো বড় বিখ্যাত। স্যার স্যার এবার ঠিকই হয়েছে।
এই বেটা, এই এগুলো বিখ্যাত রে। এই বেটা, তাজমহলের জন্য বিখ্যাত, এসব বলতে পারলি না?
স্যার স্যার মুসলমানরা তাজমহল বানাইছিল সেই সময় থেকে তাজমহলের জন্যই বিখ্যাত ছিল। মুসলমান নাই, এখন হিন্দুবাদী সরকার আইছে, এখন তারা বিখ্যাত হইতে চায় মুত খাইয়া, গোবর খাইয়া, পরিবেশ দূষণ কইরা, রেল লাইনে পায়খানা কইরা। আমি কি কমু, এই কথা কইলেই তো মানুষ চিনে। হ্যাঁ, এটা ভারতই হইব। ভারত ছাড়া কেউ রেল লাইনে পায়খানা করে না, পরিবেশও দূষণ করে না, গরুর মুতো খায় না, গরুর গোবরও খায় না। তাহলে কারা কি কারণে বিখ্যাত? ভারত এদের কারণেই বিখ্যাত।
তুই যাই কস, খারাপ কস নেই একেবারে, হারামজাদারা তো এগুলোই করে। যা, এখন দেশ লই পড়া বাদ দে।